প্রতিবারের মতো এবারও অফিস ছুটি হওয়ার পর বেরিয়ে পড়েছিলাম অটোতে করে শিয়ালদা স্টেশনের জন্য। সেক্টর 5 থেকে শিয়ালদা স্টেশন গাড়িতে করে যেতে অনেকটা টাইম লাগে এখন জ্যামের কারণে। সেই জন্য ঠিক করলাম
আজকে শিয়ালদা স্টেশন যাব মেট্রোতে করে।
প্রথমে অটোতে করে চলে এলাম সেক্টর 5 মেট্রো। টিকিট কেটে মেট্রো ধরে মাত্র 20 মিনিটে চলে এলাম শিয়ালদা স্টেশন। শিয়ালদার মেট্রো স্টেশন আর রেলওয়ে স্টেশন দুটো একদম পাশাপাশি। আপনার স্টেশনের বাইরে বেরোনোর কোনো প্রয়োজনই নেই। শিয়ালদা স্টেশন পৌঁছে প্রথমেই এক্সিকিউটিভ লাউঞ্জের পাশের একটি রেস্টুরেন্ট থেকে নিয়ে নিলাম রাতের ডিনার। আপনি এখানে ভালো ওয়াশরুমের ফেসিলিটিও পেয়ে যাবেন।
আমি নিয়ে নিলাম আজকে রাত্রের খাবার রুটি চানা মশলা, 4টে রুটি চানা মশলা। এই 4টে রুটি চানা মশলার দাম পড়লো আমার 165 টাকা প্যাকিং চার্জ নিয়ে। এখানে রুটি 15 টাকা, তাওয়া রুটি আর চানা মশলা ভালো প্যাকিং করে দিয়েছে। এবং আমি 1 ঘন্টার মতো এসিতে বসেও ছিলাম, ওটা ফ্রিতে, জাস্ট খাবার চার্জটাই নেয়, আপনি বসেও খেতে পারেন, খুব ভালো। ভেতরটা দেখালাম। এবার ট্রেন দিয়ে দিয়েছে, বাজে 7:05, ট্রেনে চলে যাব, চলুন।
এইবারের ট্যুরে আমরা 7 জন বন্ধু মিলে বেরিয়ে পড়েছিলাম east sikkim এবং তার সাথে গ্যাংটক ঘুরে নিতে। আমাদের ট্রেন ছিল 13147 উত্তরবঙ্গ এক্সপ্রেস, যেটি শিয়ালদা থেকে ছাড়ে সন্ধ্যা 7টা 40 মিনিটে আর এনজিপি স্টেশন পৌঁছে যায় একদম ভোর ভোর সকাল 6টা 35 মিনিটে। এই জন্য এই ট্রেনটি আমার খুবই ফেভারিট একটি ট্রেন। ট্রেনের মধ্যে হই হুল্লোড় করে বন্ধুরা মিলে সারা রাতটা কেটে গেছিল। যখন সকাল হলো পৌঁছে গেছিলাম এনজিপি স্টেশন।
উত্তরবঙ্গ ধরে সকাল 8টার সময় চলে এলাম এনজিপিতে, একদম সবাই মিলে ছজন। এই এখানে সকাল দাঁড়িয়ে আছে ছজন, আর আমাকে নিয়ে সাতজন। এই সাতজন মিলে যাব east sikkim, তার সাথে গ্যাংটক ঘুরতে। গাড়ি দাঁড়িয়ে আছে, চলুন গাড়িতে উঠি। তো এই আমাদের গাড়ি, এই গাড়িতেই আমাদের যাত্রা শুরু হবে। এই গাড়িটাই কিন্তু 5 দিন থাকবে আমাদের সাথে। জল আরে কিনে নিয়েছি, আমাদের পাপ্পু ছিল পেলিং ট্যুরে, তার কাছ থেকে মুড়ি খেয়ে ভিডিও শুরু করলাম।
সেই চেনা সেবক ফরেস্টের ওপর দিয়ে আমাদের গাড়ি চলতে শুরু করলো সিলারিগাঁওয়ের উদ্দেশ্যে। এনজিপি থেকে সিলারিগাঁওয়ের দূরত্ব 93 কিলোমিটার। পাহাড়ি রাস্তা, সময় লেগে যায় মোটামুটি 5 থেকে 6 ঘন্টার মতো।
টোটাল গাড়িতে 7 জন বসে আছি, মাঝের সিটে আমি বসেছি, এখানে আছে পাপ্পু, তার পাশে আছে শুভ, আর সামনে আছে আমাদের সুখেন ভাই, আর পেছনে অতনু, সৌরভ আর গদায়দা।
এই 7 জন মিলে টোটাল বন্ধুরা মিলে এই ট্যুরটা হবে east sikkim, তার সাথে গ্যাংটক, টোটাল 4 রাত্রি 5 দিনের। দেখা যাক।
আমাদের গাড়ির চালক ছিলেন পদমচেনের দাওয়াজি, খুবই ভালো ড্রাইভার। গাড়ি এবং হোমস্টে সমস্ত কিছু ঠিক করে দিয়েছিলেন ট্যুর কিংডম ট্রাভেল এজেন্সির থেকে। গাড়ি নিয়েছিল পার ডে ৪০০০ টাকা করে এবং হোমস্টেতে থাকা খাওয়ার প্রাইস ছিল ১০০০ টাকা করে। খাওয়া দাওয়া এবং থাকা খুবই ভালো ছিল।
সেবক ফরেস্ট পেরোনোর পরেই একটা রেস্টুরেন্টে দাঁড়িয়ে পড়েছি ব্রেকফাস্ট করে নেওয়ার জন্য।
দারুণ সুন্দর সাজানো গোছানো একটি রেস্টুরেন্টে আমরা আমাদের ব্রেকফাস্টটি প্রথম দিনে সেরে নিয়েছিলাম, যেখানে আমরা নিয়েছিলাম রুটি থালি, ৩ পিস করে রুটি আর দু রকমের সবজি দিয়ে প্রাইস পড়েছিল মাত্র ১০০ টাকা করে। খাওয়া দাওয়ার কোয়ালিটি দারুণ ছিল। আমরা ৫টা থালি নিয়ে ৭ জনে মিলে ভাগ করে খেয়েছিলাম। খাওয়া দাওয়া সেরে নিয়ে সেবক রেল ব্রিজ পেরিয়ে পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা ধরে আমাদের আবার পথ চলা শুরু হলো। তার কিছুক্ষণ পরেই রাস্তার বাম দিকে পড়ল সেবকের জাগ্রত সেবকেশ্বরী কালী মন্দির। ওখান থেকে কিছুটা এগিয়ে যাওয়ার পরেই পড়ল সেবকের সেই করোনেশন বিচ। অনেকবারই এখান দিয়ে গেছি, কিন্তু একবারও সময়ের অভাবে দাঁড়ানো হয়নি। আজকে একটু টাইম আছে বলে দাঁড়িয়ে তিস্তা নদীটা ভালোভাবে দেখে নিলাম।
এখন সেবক বিচ যেটাকে বলা হয়, করোনেশন বিচ, তার উপর দিয়ে হাঁটছি, সকলেই চলে এসেছি।
সবুজ এই পাহাড়ি নদীর ওপর দিয়ে ভেসে চলেছে নৌকা, আর নদীটির দুই দিকে লম্বা লম্বা উঁচু পাহাড়। কতটাই না সুন্দর লাগছে, শুধু একবার দেখুন খালি। তারপর আমরা তিস্তা নদীকে ডান দিকে রেখে কালীঝোড়ার উপর দিয়ে পেরিয়ে চললাম আমাদের গন্তব্য সিলারিগাঁওয়ের উদ্দেশ্যে। তার কিছুটা পরেই দুদিকে দুটো রাস্তা ভাগ হয়ে যাচ্ছে। বাম দিকে চলে যাচ্ছে গ্যাংটক আর ডান দিকে চলে যাচ্ছে কালিম্পং। আমরা আজ কালিম্পংয়ের ওপর দিয়েই যাব সিলেরিগাঁও। কালিম্পংয়ের রাস্তায় ঢুকতেই রাস্তার সৌন্দর্য অনেকটাই চেঞ্জ হয়ে গেল। সরু ছোট রাস্তা, গাড়ি ঘোড়া অনেকটাই কম। তারপরেই পৌঁছে গেলাম কালিম্পং।
সিলারি গাঁও এখান থেকে এখনো 10 কিলোমিটার বাকি আছে। আমরা একটা জায়গায় দাঁড়িয়েছি, ভিউটা খুবই সুন্দর দেখুন। একটু মেঘলা ওয়েদার হয়ে গেছে, কিন্তু দূরে পাহাড়, পাহাড়ের উপর বাড়ি, দারুণ সুন্দর লাগছে কিন্তু দেখতে। দেখুন এখানে দাঁড়িয়েছি, এই খাড়াই পাহাড়টা বেয়ে বেয়ে উঠে গেল এখানকার লোকেরা, আমরা কিন্তু পারবো না। 80 ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু এই পাহাড়টা, ভাবুন। এই দাদাটা উঠবে, এই দেখুন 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 দেখুন। আমাদের যাত্রা শুরু হয়েছিল সকাল 8টার সময়, আর এখন বাজে 1টা বাজতে 10, প্রায় 5 ঘন্টা হতে চললো। এখনও আধ ঘন্টা বাকি আছে সিলারি গাঁও পৌঁছাতে। এই জায়গাটা দারুণ সুন্দর, জাস্ট দেখুন। একটু মেঘ মেঘ হয়ে গেছে, চারিদিকে পাহাড় আর নিচে ঘর বাড়ি আছে, দারুণ লাগছে। আর এখানে একটা ছোট্ট চায়ের দোকান আছে, এখানে চা খাবো, চা খেয়ে চলে যাবো সিলারি গাঁও।
চায়ের দোকানের ভেতর থেকে ভিউটা কিছুটা এই রকম ছিল।
হাতে চলে এসেছে এই ঠান্ডায় গরম চা, আর তার সাথে এই সুন্দর ভিউ। ওয়াও, যা লাগছে না,
চা বিরতির পর আমাদের আবার পথ চলা শুরু হলো। রাস্তার অপূর্ব সৌন্দর্য দেখে আমরা সকলেই প্রায় মুগ্ধ।
দারুণ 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 লাগছে, পুরো ঠান্ডা।
তারপর পিচ রাস্তা ছেড়ে গাড়ি ঢুকলো রাস্তার বাঁদিকের একটি মাটির সাথে পাথর ফেলা রাস্তায়। সিলারি গাঁও যাওয়ার লাস্টের এই 3 কিলোমিটার রাস্তা কিন্তু ঢালাই না, এখানে একটু আস্তে আস্তেই আপনাকে যেতে হবে। রাস্তা কিছুটা খারাপ হওয়ার কারণে এই রাস্তাটা যেতে প্রায় 20 থেকে 30 মিনিটের মতো সময় লেগে যায়। এই দূরে দেখা যাচ্ছে সিলারি গাঁও। 2019-এ সপরিবারে এসেছিলাম, এখন 2023-এ বন্ধুরা মিলে আসছি।
ঘড়ির কাঁটায় বাজে পুরো 1:45। রাস্তায় মোটামুটি 2-3 বার স্টে করেছি। স্টে করার পর টাইম লেগেছে এখানে পৌঁছাতে 5.5 ঘন্টার মতো। আমরা বেরিয়েছিলাম 8:15 নাগাদ, আর এসে পৌঁছালাম 1:45-র সময়। চলুন হোমস্টেতে ঢুকি, স্নান টান করে খাওয়া দাওয়া সেরে তারপরে সমস্ত কিছু ঘুরবো। সিলারিগাঁওয়ে আমাদের হোমস্টে আজকে অ্যাপেল হোমস্টে। একদম সিলারিগাঁওয়ে ঢুকেই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন শুরুতে, আর এটাই আমাদের হোমস্টে আজকের আস্থানা। দারুণ সুন্দর রুম আছে, ডিলাক্স রুম আছে। প্রথমে আপনাদের রুমগুলো দেখিয়ে দিই। বেশ বিশাল বড় রুম, এখানে একটা বিশাল বড় বেড আছে, আরামসে 3 থেকে 4 জন শুতে পারবে, একদম পরিষ্কার। আর আমাদের লাগেজপত্র রাখার পরেও রুমে কিন্তু প্রচুর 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 জায়গা আছে। চার্জিং প্লাগ আছে দেখতে পাচ্ছেন, ওখানে একটা, এখানে একটা। আর দেওয়ালগুলো পুরো পরিষ্কার, সাদা রং করা আছে, ওপরে ফল সিলিং করা আছে দেখতে পাচ্ছেন। আর এই দিকে আছে ওয়াশরুম। ওয়াশরুমটা দেখিয়ে দিই। ওয়াশরুমে আধুনিক সমস্ত সুযোগ সুবিধা আছে, গিজার আছে। সব থেকে মেন কথা, সিলারি গাঁয়ে কিন্তু সমস্ত হোমস্টেতে গিজার থাকে না। এখানে আমরা নিয়েছি কিন্তু ডিলাক্স। ডিলাক্স রুমে গিজার দেবে, অন্য রুমে গিজার দেবে না। অন্য রুমে গিজার না থাকলেও আপনি কিন্তু গরম জল বালতিতে পেয়ে যাবেন। আর গিজার থাকলে তো গরম জল বালতির প্রয়োজন নেই, এখান থেকেই ইউজ করতে পারবেন। হ্যান্ড শাওয়ার আছে, এখানে গরম জল ঠান্ডা জলের ব্যবস্থা আছে। আর এখানে আয়না লাগানো আছে, আর বেসিনও আছে দেখতে পাচ্ছেন। রুম খুবই সুন্দর।
সমুদ্রপৃষ্ঠ থেকে ৬০০০ ফুট উচ্চতায় ওয়েস্ট বেঙ্গলের kalimpong ডিস্ট্রিক্টের অন্তর্গত খুবই সুন্দর ছোট্ট একটি গ্রাম সিলারি গাঁও। এই সিলারি গাঁও থেকে খুবই সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। আজকে ওয়েদার একটু মেঘলা আছে বলে কাঞ্চনজঙ্ঘার দেখা পাওয়া যাচ্ছে না।
স্নান করে রেডি হয়ে গেছি, ঘড়ির কাঁটায় বেজে গেছে 2:45। সেরে নেবো আজকের লাঞ্চ। লাঞ্চ করার জন্য নিচে ডাইনিং প্লেস আছে দেখতে পাচ্ছেন। এই ডাইনিং প্লেস বিশাল বড় এরিয়া, এখানে সবাই বসেছি আর একজন স্নান করছে এখনো। লাঞ্চে বসে পড়েছি। লাঞ্চে দিয়েছে এখানে ভাত আছে, আলু ভাতে আছে, পেঁয়াজ আছে, আলু বাঁধাকপির তরকারি, বেশ ভালো ঘন ডাল আছে, আর এখানে আছে ডিমের কারি। এই দুপুরের লাঞ্চ। দুপুরে ডিম পাবেন আর রাত্রিরে চিকেন পাবেন, আর সব কিছু সেম। আর রাইসের বদলে আপনি রুটিও নিতে পারেন। খাওয়া দাওয়ার পর ভালোই ঠান্ডা পড়ে গেছে, বিকেল প্রায় 3:45 বেজে গেছে। সিলারি গাঁওটা এবার ঘুরতে বেরিয়ে পড়েছি সকলে মিলে। ভালোই ঠান্ডা লাগছে কিন্তু। 2019-এ যখন এসেছিলাম তখন এখানে ছিলাম। এই রুমগুলো খুবই ছোট আর বালতিতে করে গরম জল দেয়, এখানে কিন্তু গিজারের ব্যবস্থা নেই।
ম্যাক্সিমাম বাড়িতেই এখন হোমস্টে থাকার ব্যবস্থা হয়ে গেছে। বেশি বাড়িঘরদর নেই, আপনি কিছুক্ষণের মধ্যেই গ্রামটা ঘুরে নিতে পারেন।
গ্রামের ভেতর দিয়ে এখন ঘুরছি, চারিদিকে শুধু হোমস্টে আর নিজস্ব বাড়ি, আর দারুণ গাছ লাগানো আছে দেখতে পাচ্ছেন। আর ট্রেক করে আপনারা icche gaon যেতে পারেন, যেতে আসতে টোটাল টাইম নিয়ে 2 থেকে 2.5 ঘন্টা লাগবে।
এটাই হচ্ছে টোটাল sillery gaon.
icche gaon view point পর্যন্ত যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু মাঝপথেই এসে গেছে বৃষ্টি। তো একটা রেস্টুরেন্টের কাছে দাঁড়িয়ে আছি, আর এখানে অর্ডার দিয়ে দেওয়া হয়েছে ব্ল্যাক টি। বাপু ব্ল্যাক টি হাতে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। ভাত খাওয়ার পর বৃষ্টি 15 মিনিটে থেমে গেছে।
গরম, খুব গরম।
এই যে রাস্তাটা দেখছেন, এইটা দিয়ে যদি উঠে যান জঙ্গলের ভেতরে ঢুকে যাবেন, অনেকটা জঙ্গলের ভেতরে ট্রেক করে যেতে পারেন।
আর ওখান দিয়ে আপনি ট্রেক করে icche gaon অবধিও যেতে পারেন। অবশ্যই icche gaon গেলে গাইড নেবেন সাথে। আর এই যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে আপনি হেঁটে মাত্র 20 থেকে 30 মিনিটের মধ্যে পৌঁছে যাবেন রামিটি ভিউ পয়েন্টে, যেখান থেকে দারুণ সুন্দর একটি ভিউ দেখা যায়। এই ঘন জঙ্গলের ভেতর দিয়ে হাঁটতে আপনার বেশ ভাল লাগবে।
বৃষ্টি থেমে গেছে, আবার সকলে হেঁটে হেঁটে যাচ্ছি। প্রায় 10 মিনিট হাঁটা হয়ে গেছে, কিছু এখনো দেখা যাচ্ছে না। এদিকে রাস্তা বেশ ভালোই আছে কিন্তু মাটির। প্রায় 20 মিনিটের ওপর হেঁটে হেঁটে চলে এসেছি, এখনো কোনো ভিউ পয়েন্ট দেখতে পাচ্ছি না। ভাই রাস্তাটাতে হাঁটতে তবে ভাল লাগছে না,
ছাওয়া ছাওয়া ব্যাপার, হ্যাঁ, মনোরম পরিবেশ।
আর ঠান্ডা হাওয়া।
অনেকটা আসার পর কাউকে যখন দেখতে পেলাম না, বৃষ্টির কারণে সবাই যখন ফিরে গেছে, তখন ড্রোন উড়িয়ে দেখার চেষ্টা করলাম আর কতটা যেতে হবে। তখন দেখলাম একদম কাছে এসেই ড্রোনটা উড়িয়ে ফেলেছি।
প্রায় 30 মিনিটের মতো হেঁটে আসার পর একটা দারুণ জায়গায় এলাম। এখানটা পুরো সমতল ফ্ল্যাট দেখতে পাচ্ছেন, আর পাহাড়ের একটা চূড়া, এই পাহাড়ের শেষ।
এই রামিটি ভিউ পয়েন্ট থেকে আকাশ ক্লিয়ার থাকলে দারুণ সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউ পাওয়া যায়, কিন্তু আমাদের দুর্ভাগ্য আজকে আকাশ পুরো মেঘাচ্ছন্ন। তাছাড়া এখান থেকে তিস্তা নদী, ঋষি নদী এবং সিকিমের বিভিন্ন অংশ দেখতে পাওয়া যায়।
অনেকক্ষণই এখানে দাঁড়িয়ে টাইম কাটালাম এবং ড্রোন ওড়ালাম, দারুণ সুন্দর লাগলো জায়গাটা। এখানে অবশ্যই আসবেন এবং ঘুরে যাবেন। এক সবাই এখানে দাঁড়িয়ে আড্ডা বাড্ডা মারছি, বসে আছি, ছবি টবি তুললাম কিছু। দারুণ সুন্দর জায়গাটা লাগছে কিন্তু।
এদিকে অনেকগুলো গ্রাম আছে দেখতে পাচ্ছেন, দূরে ওই পাহাড়টাতেও আছে।
ওটা শালুক গ্রাম।
আর ওইটা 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 উত্তর বাটুল নাকি?
হ্যাঁ, ওই দিকেরটা শালুক, ডান দিকেরটা।
ভাই ক্যাসা লাগতা?
একবার
বড়িয়া লাগতা হ্যায়। ভিউ পয়েন্ট থেকে হেঁটে হেঁটে চলে এসেছি, এসে এবার একটু এখান থেকে জঙ্গলের ভেতরে ঢুকছি, জঙ্গলের ভিউটা দেখার জন্য।
জঙ্গল পে মঙ্গল, মঙ্গল পে জঙ্গল।
এখানেও সরু রাস্তা আছে, শুরুটা রাস্তা পাবেন, তারপরে কিন্তু বেশি রাস্তা পাবেন না, বেশি ভেতরে। আর জঙ্গলের ভেতরে যদি রাস্তা ভুলে হারিয়ে যান তাহলে কিন্তু পৌঁছানো খুব চাপ হয়ে যাবে। প্রায় 10 মিনিট হেঁটে আসার পর রাস্তা কিন্তু সেরম নেই বললেই চলে, দেখতে পাচ্ছেন মাটির রাস্তা হয়ে গেছে, একটু পায়ের ছাপ আছে, সবাই যায়। তো আমরা আর বেশি যাব না, আবার গুঁড়ি গুঁড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে এই মার্চ মাসে। তো বেশ ভালো কিন্তু জায়গাটা, বেশ ভালো। দেখুন চারিদিকে জঙ্গল, আর দারুণ লাগবে ট্রেক করে যেতে এইরকম লাঠি নিয়ে। লাঠিও পাওয়া যায় এখানে, আর আপনি চাইলে এখান দিয়ে জঙ্গলে ঢুকে যেতে পারেন, এখান দিয়ে, এখান দিয়ে।
अच्छा लगता है और थोड़ा अंदर जाना चाहिए था तो ज़्यादा एक्सप्लोर कर पाते इसको।
আর মাঝে মাঝে এরকম ঝাউ গাছ, ফাইন ফরেস্ট হয়ে আছে, লম্বা লম্বা গাছ, দারুণ সুন্দর লাগছে কিন্তু। এই দেখুন এই সিলারি গাঁও, আর এখান থেকে যে বড় চওড়া রাস্তাটা চলে যাচ্ছে এটা হচ্ছে ভিউ পয়েন্টে যাওয়ার রাস্তা। আর এই যে জঙ্গলের মধ্যে দিয়ে চলে যাচ্ছে এটা হচ্ছে ইচ্ছেগাঁও যাওয়ার রাস্তা। আর এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় ৫:৪৫, কিন্তু এখনো ভালোই আলো আছে মার্চ মাসে। ইভিনিং স্ন্যাক্স হিসাবে এসে গেছে ভেজ পকোড়া আর চা। Lunch, dinner, evening snacks, breakfast এই প্যাকেজেই ইনক্লুডিং থাকে। ভাই এনেছে আমাদের মোমো, আর এখানে হচ্ছে চা। আমরা বারান্দাতেই দাঁড়িয়ে আছি, বসে আড্ডা মারছি, এখানেই খাবো ভেজ পকোড়া আর তার সাথে চা। ও গরম গরম veg pakora
With momo.
with momo, onion pakora with momo.
With momo.
আজ আমরা প্রথম দিনেই বনফায়ার নিয়ে নিচ্ছি সিলারি গাঁয়ে। এই বনফায়ার এতটা কাঠ জ্বলবে প্রায় 2 ঘন্টা ধরে। আর 1.5 কিলো চিকেন, 1.5 কিলো চিকেন আর এই বনফায়ার নিয়ে টোটাল 1400 টাকা পড়বে। আর আপনারা যদি 1 কিলো নেন তাহলে 1200 টাকা। আর এখানে চেয়ার টেয়ার টেবিল টেবিল দিয়ে দিয়েছে। বনফায়ারে আগুনও জ্বলে গেছে, দেখতে পাচ্ছেন।
সুরের অন্তরে ঝিরঝিরি ঝর্ণা ধারায় নতুন রং ঝরে, প্রেম রাঙা মোর কবিতা সুরের অন্তরে। করে ও মোর দিন উড়িয়া যায় রে, দিন উড়িয়া যায়।
ওই হাড় কাঁপানো ঠান্ডায় বনফায়ারের সামনে সমস্ত বন্ধুরা মিলে দারুণ আনন্দ উপভোগ করলাম। তারপর ছিল 1.5 কেজি চিকেন বারবিকিউ, যার টেস্ট হয়েছিল অসাধারণ।
দারুণ হচ্ছে। আর বাইরে এখন প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। ওহো, 9:30 বেজে গেছে, ডিনার করতে চলে এসেছি। সবাই বসে পড়েছে, আমাদের সৌরভ পাগল হয়ে গেছে। কি ব্যাপার সৌরভ, ऐसा কেউ করতা?
ঠান্ডা।
কতগুলো পড়েছিস দেখা সিলারি?
একটা, দুটো, তিনটে, চারটে, এবার পেট আছে।
আর ওই পেটটা দেখা যায়নি।
তো সিলারি গায়ে চারটে পরে নিয়েছে, কালকে আরিতারে বেশি ঠান্ডা লাগবে না, কিন্তু জুলুকে যা ঠান্ডা লাগবে ও তো মনে হয় আমাদের জ্যাকেটও নিয়ে নেবে। হ্যাঁ, আজকের ডিনারে আছে আলু ভাজা, ও একদম দারুণ সুন্দর নরম রুটি গরম গরম, তার সাথে আছে ডাল, এখানে আছে চিকেন, গরম চিকেন, আর এখানে আছে রাইস।
ও সুন্দর হয়েছে ময়দা রুটি। ওই যে যা না।
ও যে যেটা খাবে
সব রুটি ভাত সব
একদম গরম। আর এখানেই হচ্ছে তৈরি হচ্ছে খাবার। মাংসের গ্রেভিটা যা টেস্ট করেছে না, ও
খাওয়া যাবে না।
দারুণ দারুণ সুন্দর গ্রেভিটা করেছে। Good morning, good morning from Sillery Gaon. এখন বাজে 8:30। তো সিলারি গাঁয়ে চাটা খেয়ে নিচ্ছি, খেয়ে ব্রেকফাস্ট করে এখান থেকে বেরিয়ে যাবো আজকে ঋষিখোলা ঘুরে আরিতারের উদ্দেশ্যে। এখানেই স্নান সেরে নেবো, গিজার আছে, আরিতারেও গিজার আছে, তবুও সকালেই সেরিয়ে বেরিয়ে পড়বো একটু।
ঘুম থেকে উঠে হাতে চায়ের কাপ নিয়ে এই রকম নিরিবিলি একটি পরিবেশে পাহাড়ের সিনিক বিউটি দেখতে কতই না ভালো লাগে।
সকাল সকাল সমস্ত গাড়ি রেডি হচ্ছে আস্তে আস্তে বেরোনোর জন্য। আমরা চলেছি ব্রেকফাস্ট করতে। আর সকলেই প্রায় রেডি হয়ে যাচ্ছে, কেউ জুলুক যাবে এখান থেকে, কেউ আরিতার যাবে, কেউ ঋষিখোলা যাবে। সকালের ব্রেকফাস্টে আমরা নিয়ে নিয়েছি আলুর দম আর রুটি। রুটির বদলে আর একটা অপশানও আছে লুচি। লুচি সবাইকে দেয় মেনলি, কিন্তু আমরা বলে রুটি নিয়েছি। সকালে তেলের জিনিস খাবো না আজকে, ওই জন্য। তো দারুণ সুন্দর একটা আলুর দম চলে এসেছে সামনেই, আর তার সাথে সবার ইন্ডিভিজুয়াল প্লেট দিয়ে দিয়েছে এখানে। আর এখানে আছে গরম গরম রুটি। ওয়াও, রুটিগুলো সাইজ দেখুন খালি। এই রুটি আর আলুর দম।
গরম ও নরম রুটির সাথে পাহাড়ি আলুর দম, আহা, তার টেস্টই আলাদা। সকলে মিলে ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়েছিলাম ঋষিখোলা ঘুরে আরিটারের উদ্দেশ্যে।
তো বন্ধুরা, সিলারি গাঁয়ের এই ভিডিওটা এই পর্যন্তই। আশা করি এই ভিডিওটা আপনাদের সকলের ভালো লেগেছে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে সিলারি গাঁয়ের, অবশ্যই একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।